সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই দিন ব্যাপী আত্মার পরিশুদ্ধি ও আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত করার এই মাহফিল অংশগ্রহণের পর ভালো না থাকার কোনো সুযোগ নেই। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যেই নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে আশার সঞ্চার ঘটেছে এবং তারুণ্যের শক্তিতে যে গণ অভ্যুত্থান ঘটেছে, তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ধাবিত করা, তরুণদের যে শক্তি আছে তাকে ইতিবাচকভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ যে আত্মার পরিশুদ্ধির শিক্ষা দিয়ে যাচ্ছে, তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, তাহলে এই তরুণদেরকে, আগামীর শিশুকে সঠিক আত্মিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে এই দরবার শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর হিসেবে মুরাদনগরের অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মাহফিল প্রতি বছর হয়, কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ, ফলে পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসল্লিরা আপনারা আসেন, আপনারা এই জন্য অনেক কষ্ট পোহাতে হয়। পীর সাহেবও যখন দাওয়াত করতে আমার অফিসে এসেছিলেন, আমাকে এ বিষয়ে অবগত করেছেন। আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি, অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহফিলে আসলে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার হয়রানির শিকার না হতে হয়, রাস্তায় জ্যাম পড়তে না হয়, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার, জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে। আপনারা আপনাদের যে কোনো সমস্যায়, ব্যক্তিগত, সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন, স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন। আমরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানে সরকার এগিয়ে আসবে। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি, কিছু চাওয়া জানানো হয়েছে। যেমন নির্মাণাধীন মসজিদের কাজে আর্থিক সহযোগিতা, ছয়তলায় একটি ভবন নির্মাণ, বহুতল বিশিষ্ট অজুখানা নির্মাণ, নবনির্মিত ভবনের বাউন্ডারি নির্মাণ, ম্যাটন রোড টু শ্রীকাইল রোড প্রশস্তকরণ, দরবারে প্রবেশের রাস্তা প্রশস্তকরণ, এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ নেব। তুলনায় যদি আপনাদের আরো কোনো চাওয়া থাকে আমরা সেগুলো দেখব এবং সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ আর্থিকভাবে পরিশুদ্ধ মানুষ তৈরির যে দায়িত্ব নিয়েছে, যে দায়িত্ব পালন করে আসছে, এই দায়িত্বে যে কোনো ধরনের সহযোগিতা করে আমরা গর্বিত হব। যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরাও আর্থিকভাবে আনন্দ পাব। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের।